ফোরিয়ার ম্যাচের মধ্য দিয়ে দীর্ঘদিন পর ইনজুরি কাটিয়ে আবারও মাঠে ফিরেছেন Neymar junior. প্রায় দুই মাস পর তারকা এই ব্রাজিলিয়ান ফুটবলার আবারও ফুটবলের যাত্রা শুরু করেছেন ফোরিয়ার ম্যাচ দিয়ে। ফ্লুমিনেন্সের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে রিও দি জেনেরো মারাকানা স্টেডিয়ামে আল সান্তোসের শুরুর একাদশে ছিলেন না Neymar জুনিয়র, যেখানে বদলি ফুটবলার হিসাবে মাঠে নামতে হয়েছিল Neymar জুনিয়রকে। নেইমার জুনিয়রের ফেরার ম্যাচে সান্তোস পরাজিত হয়েছে এক শূন্য গোল ব্যবধানে। এই ম্যাচে ফ্লুমিনেন্সের নেইমার জুনিয়রকে মাঠে দ্বন্দ্বে জড়াতে দেখা গিয়েছে। এই ম্যাচে ম্যাচে গোল করতে না পারলেও ব্রাজিলিয়ান ফরওয়ার্ড সামনে ঘটেছে বেশ কয়েকটি দ্বন্দ্বের ঘটনা। তবে এই ম্যাচে গোল পাননি নেইমার, তবে হলুদ কার্ড দেখতে হয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টারকে। খেলার মাঝখানে বেশ কয়েকবার দ্বন্দ্বে জড়িয়ে হলুদ কার্ড দেখেছে নেইমার। ছিয়াচল্লিশতম মিনিটে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামেন আর ষাটতম মিনিটে হলুদ কার্ড দেখতে হয়েছে ব্রাজিল সুপারস্টারকে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমার জুনিয়রের রাগান্বিত একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়ে পড়েছে। এখানে দেখা যাচ্ছিল ফেলিয়ান জেব্রিয়ালের সাথে তর্ক করছে নেইমার। দ্বিতীয়ার্ধে পঁয়তাল্লিশ মিনিট খেলে গোল করতে না পারলেও অন্তত দুবার দ্বন্দ্বে জড়িয়েছে Neymar জুনিয়র। পাশাপাশি ব্রাজিলিয়ান এই তারকা পেয়েছেন কার্ড।